খেলাধুলা সম্পর্কে জায়েজ পদ্ধতি, এটা উসুল মনে রাখেন, সারা জীবন খেলবেন, কোনো গুনাহ হবে না। আমার দেশে প্রচলিত যে সমস্ত খেলা আছে এগুলার মধ্যে হালাল খেলা আমার চোখের দেখা নাই, কারণ এর প্রত্যেকটার মধ্যে জুয়া আছে। খেলাধুলা হালাল কিন্তু হারাম না, হারাম আমরা বানিয়ে ফেলছি। হালাল কখন হয় একটু খেয়াল করেন, সংক্ষিপ্ত দুই তিনটা শর্ত মানলেই হালাল। কি? এক নাম্বার, খেলার উদ্দেশ্য হবে শরীর চর্চা। খেলার উদ্দেশ্য হবে কি? শরীর চর্চা। দুই নাম্বার, এই খেলার মধ্যে কোনো জুয়া থাকতে পারবে না, কোনো জুয়া থাকতে পারবে না। তিন নাম্বার, এই খেলার মধ্যে শরীয়ত লঙ্ঘিত হয় এমন কোনো কিছু থাকতে পারবে না, যেমন আটো সাটো পোশাক, আপনার ছতর দেখা যায় এরকম পোশাক, এটা হারাম। নাচ গান বাজনা ইত্যাদি। খেলার মধ্যে অর্থাৎ বাড়তি গুণা যোগ হয়েছে, অর্থাৎ শরীয়ত সম্মত না এমন অনেক কাজ যোগ হয়েছে, তাহলে এই খেলা কি হবে? হারাম হবে। আবার আবার সর্বশেষ হলো কি, একটা হলো আপনি শরীয়ত লঙ্ঘিত করতে পারবেন না, আর একটা হলো জুয়া হইতে হবে, জুয়া করা যাবে না, আর একটা হলো এটা উদ্দেশ্য হবে শরীর চর্চা। সর্বশেষ মনে রাখেন, এত দীর্ঘ টাইম খেলা যাবে না যাতে করে আপনার নামাজের সময় চলে যায়। এখনকার ক্রিকেট খেলা এগুলো আছে না, দেখবেন এরা সকালে শুরু করে কালকে বিকেলে গিয়ে শেষ হয়। কি বলেন, আছে না? এরা এরা শয়তানি, এটা না খেলা নাকি এটা এটা খেলা বুঝি মানুষের তিন দিন পরে খেলে একসাথে, আশ্চর্য কথা না? রামগদেশের পোলা পাই না মাশাল্লাহ, ঘুম নাই, নিদ্রা নাই, খাবার নাই, বাস দোকানে বসে আছে খেলা দেখতেছে, রাতে দুইটা বাজে কি হাজির। আল্লাহ হেফাজত করুক, বলেন আমিন। এগুলো গুনাহ, এরা দেখাও গুনাহ, এটাকে প্রমোট করাও গুনাহ, এটা দেখে হাত তালে দিয়েছেন তাও গুনাহ। আল্লাহ আমাদেরকে ক্ষমা করুক, বলেন আমিন। তা জায়েজ হওয়ার জন্য কয়টা বলছি, এই যে খেয়াল করেন, উদ্দেশ্য হবে শরীর চর্চা, তারপরে কোনো শরীয়ত লঙ্ঘিত কোনো কিছু করা যাবে না, জুয়া থাকা যাবে না, এত দীর্ঘ টাইম ব্যয় করা যাবে না যাতে আমাদের নামাজে কি হয়, সমস্যা হয়। এই তিনটা চারটা শর্ত মানবেন, ওই খেলাটা বৈধ। এবং এমন খেলা ঈদের দিন যদি আপনারা খেলেন বরং সেটা আরও সুন্নাত হবে। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে এগুলো আমল করার তৌফিক দিক, বলেন আমিন। প্রিয় ভাইয়েরা, ঈদুল আজহা, ঈদুল আজহাকে দেখেন, ঈদুল আজহা কেন বলা হয়? ঈদ তো ঈদ, আনন্দ, বা এই বারবার ফিরে আসে, এটার অর্থ এটাও হয়, এই জন্য অনেক ঈদ বলা হয়। কিন্তু এই যে আজহা অর্থ কোরবানি, ত্যাগ। এখন ত্যাগ দিয়া কোরবানি দিয়া এগুলো তো কষ্টের জিনিস, তা আমরা এটা আবার ঈদ হইল কি করে, আনন্দ হইল কি করে? বলে মুমিন বান্দা আল্লাহর জন্য কোনো কিছু কোরবানি করবে, কোনো ত্যাগ দিবে, এটাই মুমিনের ঈদ, বলেন সুবহানাল্লাহ। তাহলে এই জন্য আমরা ঈদে আনন্দ করব, প্রস্তুতি নিব, আমাদের যা কিছু করব সবগুলোর মাঝে উদ্দেশ্য হবে একমাত্র আল্লাহ রাজি খুশি। আল্লাহ আমাদেরকে তৌফিক দিক, বলেন আমিন।